বাইরে ভাই, আজকে আপনাদের জন্য সুখবর, যারা জিপ কিনতে চান, আপনাকে বলতে চাই যদি জিপ কেনার ইচ্ছে থাকে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। দুটা গাড়ি নিয়ে আসছি, একটা হলো 10-এর মডেল, একটা হলো 15 মডেল। এই গাড়িগুলোর যে দাম দেওয়া হয়েছে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রায়, যে কোনো জায়গাতে আপনার চেক করবেন, সব জায়গা থেকে আপনার দামে কমে পাবেন ইনশাআল্লাহ। এবং একটা কথা বলতে হয়, গাড়িগুলা দেখলে যে কন্ডিশন আছে ম্যাক্সিমাম যা আছে সবই অরিজিনাল, এবং 20 লক্ষ টাকার আশেপাশে বাজেটের ভিতরে এরকম সুন্দর গাড়ি ভাই অসম্ভব কিনা। আমি তো দুটা গাড়ি আজকে রাখলাম, একটা হলো যে এক্সট্রেলের 10-এর মডেল, এটা হলো নন হাইব্রিড ভেরিয়েন্ট, একটা হলো এক্সট্রেলের 15 মডেল, এটা হাইব্রিড ভেরিয়েন্ট।
হাইব্রিড ভেরিয়েন্ট।
এবং এই দুইটা গাড়ি আপনি বলছেন ভাই মার্কেট প্রাইস থেকে আমার দেওয়ার প্রাইস থেকে 1 থেকে 2 লক্ষ টাকা কমাই দিলাম। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, সাথে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথায় আসতে হবে?
ভাই আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধি 2 নম্বর অপোজিটে AM cars.
AM car centre. আচ্ছা, আমি তো দুটা গাড়ি আজকে রাখলাম, একটা হলো যে এক্সট্রেলের 10-এর মডেল, এটা হলো নন হাইব্রিড ভেরিয়েন্ট, একটা হলো এক্সট্রেলের 15 মডেল, এটা হাইব্রিড ভেরিয়েন্ট।
Hybrid variant.
এবং এই দুইটা গাড়ি আপনি বলছেন ভাই মার্কেট প্রাইস থেকে আমার দেওয়ার প্রাইস থেকে 1 থেকে 2 লক্ষ টাকা কমাই দিলাম। আমি সবগুলোই দেখাবো। তো দর্শক চলুন আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 10-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন
এটা 10-এর মধ্যে 15 রেজিস্ট্রেশন।
15, পেপার কি কমপ্লিট আছে?
এবার কমপ্লিট 27 পেপার পেয়ে যাবে।
27 আপডেট। ভাই লাইট তো অরিজিনাল লাইট এগুলো।
আমাদের কোথাও অরিজিনাল, আমি প্রথমে
আচ্ছা, 100% অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে বাম্পারও কিন্তু বিগো বাম্পার নিষ্ঠ করা, বিশাল ব্যাপার এটা।
এটা ভিভো বাম্পার ইনস্টল করা রয়েছে, দেখেন না, দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ কন্ডিশন।
ওর ইঞ্জিনও তো চমৎকার ভাই,
এই দেখেন এখনো অরিজিনাল লাইট গুলো পেয়ে যাবেন আপনারা।
অরিজিনাল লাইট আছে। হ্যাঁ
দেখেন চেসিসে কোনো খোলা কাটা কোনো মাইর কিছু নেই, ফুল ফ্রেশ কন্ডিশন। সামনে পেছনে লাইট গ্লাস যা আছে 100% পেয়ে যাবেন এবং রিমস গুলো কিন্তু এখনো স্টক পেয়ে যাবেন এবং চাকাগুলো ইয়োকোহামার পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা, রিংসও এখন স্টক আছে ভাই। এটা তো অনায়াসে এক বছর চালাতে পারে পার্সোনাল ইউজ করলে। পাদানি ইনস্টল করা, প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন এবং অরিজিনাল কালারের গাড়ি নাকি?
হ্যাঁ, এই গাড়িটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 18,90,000 টাকা।
আচ্ছা, 18,90,000, 10-এর মডেলের গাড়ি 18,90,000 আস্কিং প্রাইস।
10-এর মধ্যে 15 হ্যাঁ, আস্কিং প্রাইস।
এটা কিন্তু 20,90,000 টাকা দাম দেওয়া ছিল, দেখেন অলরেডি 2,000 টাকা, 2 লাখ টাকা নাই। তারপরে এটা কত মডেল?
নিসান এক্সট্রেল 2015 মডেল, 2019-এর এসেছে। এটা কিন্তু মোট প্রিমিয়াম এডিশন এবং এটা কিন্তু hybrid unit, হ্যাঁ নিউ শেপ।
আচ্ছা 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 আচ্ছা, hybrid unit new shape কিন্তু এটা।
এটা ফুল বডি সেন্সর পাবেন, হ্যাঁ টু স্টার, এবং এটা কিন্তু মোট প্রিমিয়ামে এই সিট কভারটি আসে, এটা original seat cover.
আচ্ছা, এটা তো 25 স্টার নাকি? আচ্ছা, এটা তো Original seat cover আছে, এটা
অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, ফোর হুইল ড্রাইভ পেয়ে যাবেন, সিট টায়ার পেয়ে যাবেন। এটা অবশ্যই।
সিটি সবই তো আছে। মানে এটা হচ্ছে একটু প্রিমিয়াম ভার্সনের গাড়ি। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন 5 সিটের ভিতরে এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং প্রাইসটা কিন্তু তুলনামূলক অনেকটাই কমে পাবেন আজকে আপনারা।
হ্যাঁ, এটা কিন্তু মোট প্রিমিয়াম, এটা কিন্তু ডুয়াল এক্সস্ট পেয়ে যাবেন নিচে।
আসলে এগুলা বেশি দেখানো লাগে না, যারা গাড়ি চিনে ভাই আইসা দেখলেই পছন্দ হয়ে যায়। প্রত্যেকটা জিনিস আপনারা এই লাইট ফাইট থেকে শুরু করে প্রতিটা জিনিস, মার্সেল টার্সেল, এই সব অথেন্টিক অরিজিনাল আপনার যে কোনো ভাবে চেক করবেন, চালায় নিয়ে যাবেন।
অরিজিনাল হিট আছে ভাই এটা। যে কোনো জায়গায় চেক করে নিতে পারেন ভাই। এটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,80,000 টাকা।
20 লাখ 80? বাইরে তো 22 লাখ 80-90 হাজার টাকা দেওয়া ছিল।
বাট আজকের ভিডিওতে আপনাকে এটা আরো কমাই দিলাম, বললাম না মার্কেট চ্যালেঞ্জ দেবো।
কত?
তো এটাই বললাম, চ্যালেঞ্জ হলো 20,80,000 টাকা। হ্যাঁ, 15 মডেল এক্সেল, তাও মোট প্রিমিয়াম প্যাকেজ।
20,80,000, 15 মডেলের প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।